যেই জঙ্গল মহলের যে লড়াইয়ের ইতিহাস, বীর শহীদদের যে ইতিহাস, সেই ইতিহাসকে জঙ্গল মহলের মানুষ মাটি খুঁড়ে হলেও বার করবে এবং সেই ইতিহাসকে আমরা ইতিহাসে ঠাঁই দেওয়ার জন্য আমরণ লড়াই করে যাব। আজকে আমরা বলতে চাই যে হিস্ট্রি should be rewritten, ইতিহাস পুনরায় লিখতে হবে। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস পুনরায় লিখতে হবে এবং রঘুনাথ মাহাতোর স্বীকৃতি সেখানে দিতে হবে। রঘুনাথ মাহাতোর যথার্থ মর্যাদা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে, শহীদের সম্মান দিতে হবে। আজকে যে লোকটার আমরা মূর্তিটা এখানে দাঁড় করালাম, সেই লোকটা ব্রিটিশরাকে খেদিয়েছিল, রগড়ায় রগড়ায় মারিছিল, রগড়ায় রগড়ায় মারিছিল। আর সতেরোশো আটাত্তর সালে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে যখন মারা যায় ব্রিটিশের গুলিতে, তখন তার সঙ্গী সাথীদের বলেছিল কি, আমার মরেক পরেও আমার মরেক পরেও তোমরা লড়াই চালাই যাবে হে, এইটাই আমাদের মায় ভুঁই বটে। আমার মরেক পরেও তোমরা লড়াই চালাই যাবে, এইটাই আমাদের মায় ভুঁই বটে। আর আজকের দিনে আমাদের এটাই শপথ যে রঘুনাথ মাহাতো মরে গেল একশো বছর পরেও কুর্মীরা লড়াই চালাই যাচ্ছে আর লড়াই চালাই যাবে। জল জমি জঙ্গলের অধিকার রক্ষার্থে, আত্মপরিচিতি রক্ষার্থে কুর্মীরা লড়াই চালাই যাবে, কুর্মীরা লড়াই চালাই যাবে। আজকে এই শপথ নিয়ে আমাদেরকে ঘরে ঘুরতে হবে। সতেরোশো আটাত্তর সালে ভারত মাতার বীর সন্তান, যে কিনা দেশমাতৃকার মুক্তির জন্য লড়াই করতে করতে আজকের দিনে ব্রিটিশের গুলিতে আত্মবলিদান দিয়েছিলেন, সেই বীর শহীদ রঘুনাথ মাহাতোকে আজকে আমরা স্মরণ করেছি, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। এবং আজ আড়াইশো বছর পরে আজকে মানুষ, আমরা যারা এখানে এসেছি, আজকে আমাদের উপস্থিতি এবং আজকের আমাদের এই শহীদ স্মরণের যে অনুষ্ঠান, এটি দেশের কাছে, দশের কাছে একটা শিক্ষা। কারণ ভারতবর্ষ স্বাধীন হয়েছে অনেকের আত্মত্যাগে, আত্মবলিদানে, কিন্তু স্বাধীন রাষ্ট্রে, হ্যাঁ আচ্ছা রাখ রাখ স্বাধীন রাষ্ট্রে স্বাধীন রাষ্ট্রে এই রাষ্ট্র ব্যবস্থা এবং স্বাধীন দেশের মানুষ আজকে ভারত মাতার এক বীর সন্তানকে বেমালুম ভুলে গেছে। এটা বড় দুঃখের, ভাবতে বড় অবাক লাগছে, বড় কষ্ট হচ্ছে।
পূর্ববর্তী বক্তারা বলেছেন যে শুধু রঘুনাথ মাহাতো কি শুধুমাত্র কুর্মীদের জন্য লড়াই করেছিল? সিধু কানু কি শুধুমাত্র সাঁওতালদের জন্য লড়াই করেছিল? বিরসা মুন্ডা কি শুধু মুন্ডাদের জন্য লড়াই করেছিল? তো আজকে শহীদকে তার জাতি দিয়ে বিচার করা কখনো সমীচীন নয়, উচিত নয়। কারণ শহীদ দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশ মাতৃকার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিলেন। সবার কাছেই তার পূর্ণ মর্যাদা থাকা উচিত। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি সেই জায়গাও কিন্তু একটা বৈষম্যের শিকার। তো আজকে এই জঙ্গলমহলের ইতিহাস, স্বাধীনতার আগে যে জঙ্গলমহলের মানুষের লড়াইয়ের ইতিহাস, সেই ইতিহাস কিন্তু লিপিবদ্ধ হয়নি বন্ধু। সেই ইতিহাস থেকেও সেই লড়াইয়ের সংগ্রামের কথাগুলো কিন্তু ইতিহাসে লিপিবদ্ধ হয়নি। কেন জানেন? কারণ ইতিহাসটাই লিখেছে উচ্চ বর্ণের মানুষ, ইতিহাসটাই লিখেছে উচ্চ বর্ণের মানুষ, এবং সেই উচ্চ বর্ণের মানুষ তার নিজের মতো করে সেই ইতিহাস রচনা করেছে। আজকে আমরা এই মঞ্চ থেকে দাবি জানাই যে এই জঙ্গল মহলের যে লড়াইয়ের ইতিহাস, বীর শহীদদের যে ইতিহাস, সেই ইতিহাসকে জঙ্গল মহলের মানুষ মাটি খুঁড়ে হলেও বার করবে এবং সেই ইতিহাসকে আমরা ইতিহাসে ঠাঁই দেওয়ার জন্য আমরণ লড়াই করে যাব। আজকে আমরা বলতে চাই যে হিস্ট্রি should be rewritten, ইতিহাস পুনরায় লিখতে হবে। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস পুনরায় লিখতে হবে এবং রঘুনাথ মাহাতোর স্বীকৃতি সেখানে দিতে হবে। রঘুনাথ মাহাতো যথার্থ মর্যাদা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে, শহীদের সম্মান দিতে হবে। আজকে এই মঞ্চ থেকে আমরা দাবি জানাই, ভাবতে হবে দেশ নায়কদের, যারা দেশকে চালায়, যারা দেশের নীতি নির্ধারণ করেন, কেন আজকে এই বৈষম্যের শিকার হবে হব আমরা? কেন আজকে একজন শহীদ তার সামান্য স্বীকৃতিটুকু কপালে জুটে না? বড় দুর্ভাগ্যের বিষয়। আজকে আমরা বিভিন্ন দিন সারা বছরে বিভিন্ন পালনের দিন পালন করি। আমরা কোনো মহাপুরুষকে, কোনো শহীদকে, কোনো স্বাধীনতা সংগ্রামীকে কখনো আমরা হেয় করি না। ভারতবাসী হিসেবে কখনো করা সমীচীন নয়, প্রত্যেককে আমরা শ্রদ্ধা করি। বক্তব্য আমাদের এই জায়গায়, তাহলে কুর্মীকে আজকে রঘুনাথ মাহাতোর আত্মবলিদান দিবসে শুধুমাত্র কি কুর্মীরাই মারা দিবে? আর কেউ মারা দিবে না? আর কেউ মারা দিবে না? তাহলে কেন অন্য যে শহীদগুলো হচ্ছে তাহলে সেখানে আর কুর্মীরা যাবে না? আমরা তো পালন করি বন্ধু, প্রত্যেকটা শহীদের জন্মদিন মৃত্যুদিন পালন করি। তাহলে আজকে শহীদ রঘুনাথ মাহাতোর জন্মদিন মৃত্যুদিন শুধু কুর্মীরা পালন করতে হবে, আর শালবনীতে কুড়মিরাকে বাস ভাড়া করে এই রোদে পুড়ে আসতে হবে। বড় দুর্ভাগ্যের বিষয়, জানি না কোন প্রশাসনিক কর্তা ব্যক্তি, কোন প্রশাসন আজকের দিনটা পালন করলো বা একটা মালা দিল কিনা, জানি না শহীদের ভাগ্যে সেই মালা জুড়েছে কিনা প্রশাসনিক কর্তা ব্যক্তিদের। তারা উদার সেজে বসে রয়েছেন, বড় দুর্ভাগ্যের। তো আজকে শহীদের স্বীকৃতির জন্য আমাদেরকে বলতে হচ্ছে স্বাধীন রাষ্ট্রে একজন ভারতবাসী হিসাবে। তো বন্ধুগণ, বিশেষ বলার কিছু নেই, অনেকটা সময় হয়েছে, সভা শুরু করতে আমাদের দেরি হয়েছে। আমি বক্তব্য সংক্ষিপ্ত রাখবো, যেটুকু না বললেই নয় সেটুকুই বলি। তো আজকে চুয়াড় বিদ্রোহ, বিশেষ করে এই চুয়াড় বিদ্রোহ সম্পর্কে আমি দু চারটা লাইন বলে শেষ করব। সতেরোশো চৌষট্টি সাল বক্সার যুদ্ধ, সেখানে ব্রিটিশদের কাছে পরাজিত হয়, ভারতের ভারতের যে সেনানী ছিল তারা পরাজিত হয়। তখন কি হচ্ছে, সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এলাহাবাদ ট্রিটি স্বাক্ষরিত হয়। তারপর কি হচ্ছে, বিহার, বেঙ্গল এই যে প্রভিন্সটা ছিল, এই জায়গাটা কি হচ্ছে, খাজনা আদায়ের দায়িত্ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি দেওয়ানি লাভের মাধ্যমে পেয়ে যায়। এই খাজনা লাভের খাজনা আদায়ের নাম করে কি হচ্ছে, তখন যারা জঙ্গলমহলের জঙ্গল জঙ্গলমহলের যারা আদিবাসী জনজাতির মানুষজন ছিল তাদের উপর কি হচ্ছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের উপর এসে চাপটা পড়ে। খাজনা আদায়ের প্রথাটা কেমন ছিল না, উৎপাদিত ফসল হোক শস্য হোক, তার কি হচ্ছে দশ ভাগের ন ভাগ কি হচ্ছে ব্রিটিশদের কোষাগারে দিতে হতো, বাকি এক ভাগ থাকতো যে উৎপাদন করতো। দশ ভাগের ন ভাগ। তখন এক সাল বন্দোবস্ত ছিল, দু সাল বন্দোবস্ত মানে এগ্রিমেন্ট, এক বছরের দু বছরের। লর্ড তখন হেস্টিংসের সময় ছিল এটা, পরে লর্ড কর্নওয়ালিসের সময় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়। তখন আইন ছিল সূর্যাস্ত আইন, কি কঠোর আইন চিন্তা করুন। সেই সুদখোররা যেরকম করে টাকা আদায় করে যে ডেটের ডেটে আমাকে সুদের টাকাটা দিতে হবে, সূর্যাস্ত আইন ছিল যে মুখ তারিখ সূর্য ডুবে যাওয়ার আগেই আমাকে এত পরিমাণ খাজনা এনে কি হচ্ছে কোষাগারে জমা করতে হবে, তুমি কোথা থেকে দিবে আমার দেখার দরকার নেই। এবং যারা তখন জমিদার শ্রেণী ছিল, যারা খাজনাটা আদায় করে দিত, কিছু লোকের উপর ঠিকা দিয়ে দিয়েছিল, তখন তারা দেখলো যে যে জমিটা রয়েছে সেই জমিটা নির্ধারিত রয়েছে, তারা সেখান থেকে যে খাজনাটা আদায় হয় সে খাজনা যদি ন ভাগ চলে যায় এখান থেকে, তাহলে এক ভাগের চাষি কি পাবে আর আমরা কি লাভ করবো। তার লাভের জন্য কি করলো, তখন ওর বন ধ্বংস শুরু করলো, বন কাটা শুরু করলো, আরো জমি বাড়াও, এবং সেই জমিগুলোকে হিসাব বহির্ভূত জমি। তখন আদিবাসীরা কি হচ্ছে, তার ঘর হারাবার ভয়ে, জঙ্গল হারাবার ভয়ে, জল জমি জঙ্গলের যে অধিকারের কথা বলা হয়, তখন কিন্তু আদিবাসী জনজাতির মানুষ কিন্তু সংগঠিত হতে শুরু করে। এবং শহীদ রঘুনাথ মাহাতো, তখন রঘুনাথ মাহাতোকে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে বিরুদ্ধে কি বলেছিল, কি বলেছিল? পেট কাটে নাই দিব খাজনা, পেট কাটে নাই দিব খাজনা। বলে পেট কাটে মানে কি, আমার খাবারটা কি হচ্ছে তোমরা কাড়ে নিবে, এটা হতে পারে নাই, হতে পারে নাই। মানুষকে সংগঠিত করেছিল। তাহলে এই আন্দোলন তখন কি হচ্ছে, বিহার, উড়িষ্যা এবং মেদিনীপুর, বাঁকুড়া চারদিকে ছড়াই পড়েছিল। বহু অনেক অনেক নেতৃত্ব দিয়েছিল অনেকেই সেই চুয়াড় বিদ্রোহে। তখন ব্রিটিশরা জিজ্ঞাসা করছিল যে এই লোকগুলা কে বটে, তখন বলেছিল কি, দেয়ার চুয়ার, চু হর, চু মানে খারাপ, হর মানে মানুষ, এরা বদমাশ লোক, বাজে লোক, এইভাবে আখ্যা দিয়েছিল। পরবর্তী পর্যায়ে কি হচ্ছে, গবেষকরা বলেছিল যে এটাই ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন ছিল, এটাই ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন ছিল, চুয়াড় বিদ্রোহ নয়, এটা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন ছিল। তো আজকে সেই চুয়াড় বিদ্রোহের যে ইতিহাস, অনেক দীর্ঘ ইতিহাস, বর্ণনা করাটা সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা বাড়ি ফিরবেন। তো সেই রঘুনাথ মাহাতো তখন লড়াই করেছিল কিউচুক পরগনা, নরসিংগড়, রামগড়, কি হচ্ছে ব্রিটিশরা তখন মারে খেদাইছিল, মারে খেদাইছিল। ব্রিটিশরা ভয়ে ছদ্মবেশে পালাইছিল রঘুনাথ মাহাতোর ভয়ে। আজকে যে লোকটা আমরা মূর্তিটা এখানে দাঁড় করালাম, সেই লোকটা ব্রিটিশরাকে খেদেছিল, রগড়ায় রগড়ায় মারেছিল, রগড়ায় রগড়ায় মারেছিল। আর সতেরোশো আটাত্তর সালে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে যখন মারা যায় ব্রিটিশের গুলিতে, তখন তার সঙ্গী সাথীদের বলেছিল কি, আমার মরেক পরেও, আমার মরেক পরেও তোমরা লড়াই চালাই যাবে হে, এইটাই আমাদের মায় ভুঁই বটে। আমার মরেক পরেও তোমরা লড়াই চালাই যাবে হে, এইটাই আমাদের মায় ভুঁই বটে। আর আজকের দিনে আমাদের এটাই শপথ যে রঘুনাথ মাহাতো মরে আড়াইশো বছর পরেও কুর্মীরা লড়াই চালাই যাচ্ছে, আর লড়াই চালাই যাবে জল জমি জঙ্গলের অধিকার রক্ষার্থে, আত্মপরিচিতি রক্ষার্থে কুর্মীরা লড়াই চালাই যাবে, কুর্মীরা লড়াই চালাই যাবে। আজকে এই শপথ নিয়ে আমাদেরকে ঘর ঘুরতে হবে। বন্ধু, অধিকার তো কেউ ঘর পৌঁছায় দিবে নাই, অধিকার কখনো ঘরকে পৌঁছায় দিবে নাই। অধিকারের জন্য লড়তে হয়, লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, আত্মবলিদান দিতে হয়, গুলি খাটতে হয়, জেল খাটতে হয়। আজকে আপনারা যারা আছি নেতৃত্ব দেখে যান, আমরা কোনো নেতৃত্ব কিন্তু পিছপা হয় না কোনো আন্দোলনে, কোন নেতৃত্ব পিছপা হয় নাই। আমরা প্রশাসনকে এবং সরকার, প্রত্যেকটা সরকারে বলেছি আন্দোলনের সময় যে কর্মীদের যে সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে পঁচাত্তরটা বছর, সেই হক অধিকার দিতেই হবে, দিতেই হবে, আজ নাই তো কাল। আর আমরা রঘুনাথ মাহাতোর বংশধর বটি, আমরা ছাতিয়ে গুলি খাবো, পেছান দিয়ে কখনো গুলি খাবো নাই। আমরা ছাতিয়ে গুলি খাবো, পেছানে কখনো গুলি খাবো নাই। এই লড়াই চলছে এবং চলবে।
তো আপনাদেরকে থাকতে হবে। এই লড়াইটা রাজেশমাহাতো লড়াই লয়, এই মাহাতোটা শিবাজি মাহাতো লড়াই লয়, এই এই লড়াইটা জয়মণি মাহাতো লড়াই লয়, এই লড়াইটা কৌশিক মাহাতো লড়াই লয়, এই মাহাতো এই লড়াইটা বীরেন মাহাতো লয়, এই লড়াইটা বিভাস মাহাতো লয়, এই লড়াইটা অমিত মাহাতো লয়। এই লড়াইটা যত কুড়মি আছে দুনিয়ায়, যত কুড়মি আছে প্রত্যেকটা কুড়মির লড়াই বটে। এবং এই লড়াই চলছে ঝাড়খণ্ডে, এই লড়াই চলছে উড়িষ্যায়, এই লড়াই চলছে আসামে, এই লড়াই চলছে বেঙ্গলের প্রত্যেকটা জায়গায়। তো আজকে আপনাদেরকে এই লড়াই সামিল হতে হবে। আজকের দিনে এটাই শপথ হবে যে আমরা এই লড়াইয়ে জীবন পর্যন্ত দিব, আমরা পিছপা হব নাই, আমরা পিছপা হব নাই জীবন দিতে। তো আজকে আমি শেষ করব বক্তব্য। আমাদের প্রেস মিট করার ছিল, আমরা প্রেস মিট করেছি। নির্বাচন আসন্ন, নির্বাচন আদর্শ নির্বাচনী আদর্শ আচরণবিধি লাগু হয়ে গেছে, তাই আমরা অনেক কিছুকে মাথায় রেখে আমাদেরকে প্রোগ্রামটা করতে হচ্ছে এবং আমাদের বক্তব্যগুলো সে জায়গায় যথেষ্ট সতর্কতার সঙ্গে আমাদের বক্তব্য রাখতে হচ্ছে। আমরা চাই নাই যে আমাদের দিকে আঙুল তুলুক, কিন্তু আমাদের আন্দোলন চলছে এবং চলবে। প্রেস মিটটা যেটা করেছি, অনেকেরই আগ্রহ, অনেকেরই কৌতূহল, অনেকেরই জানার আগ্রহ রয়েছে, সেটা আমি পাঠ করে দিচ্ছি, এটা শুনবেন।